আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে আসলাম পেঁপে চাষ সম্পর্কে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর জন্যে। দর্শক, অলরেডি দেখতে পারতেছেন একটা ক্ষেতে আছি, পেঁপে চাষ করতেছে। এই পেঁপে চাষে যে সমস্যাগুলো দেখা দেয়, যেমন পাতা মুড়িয়ে যায় দেখুন, তারপরে আপনার পাতাগুলো হলদে বরণ হয়ে যায় এবং গাছ অনেক সময় ছাদ করে দূরে সাদা পাউডার মিল রোগ হয়ে মারা যায় এবং দর্শক গাছের ফল ধরলেও ঝরে পড়ে যায়। এই সমস্যা থেকে এবং বিভিন্ন টাইপের সমস্যা থেকে বাঁচার জন্যে কী টাইপের ঔষধ আপনি এই গাছে স্প্রে করবেন সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে শোনাবো দর্শক, এবং শোনাবো এই পেঁপের চারা জাতটার সম্পর্কে, জাতটা কী জাতের এবং কতদিনের মধ্যে ফুল শ্বাস আসে এবং পেঁপে ধরে। তো দর্শক চলুন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনাদের মোবাইলে শো করে থাকে। দোস্ত, তাহলে চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। সর্বপ্রথম যেটা আমরা বলবো, এই জাতটার নাম কি? এটা গ্রিন লেডি পেঁপে জাত। এই জাতটা শুধু যদি আপনার খেতে পানি না ওঠে তাহলে 12 মাসকালেই চাষাবাদ করা সম্ভব দর্শক। এবং এই গাছটা লাগানোর নিয়মটা কি? একটা গাছ থেকে চারিদিকেই সব দিকেই 5 থেকে 6 হাত দ্রুত করে এক একটা গাছ লাগাবেন দর্শক। তাহলে দর্শক এই গাছটা সহজে লম্বা বেশি হয় না, লম্বা আস্তে আস্তে হয় এবং ঝপছাই বেশি এবং পেঁপে প্রচুর আকারে ধরে দর্শক। এরপরে যে কথাটা বলবো, দেখুন এই জাতটা কিন্তু আপনার খুব দ্রুতই শ্বাস ফুল গাছে চলে আসে এবং পেঁপে ধরে যায়। এই গাছটার বয়স টোটাল 2 মাসের একটু বেশি আছে। এই 2 মাসের একটু বেশিতেই এই গাছে দেখুন দর্শক, আপনারা দেখতে পারতেছেন, আমি দেখাচ্ছিও হাত দিয়ে ধরে ধরে, অলরেডি গাছে পেঁপে ধরে গেছে, ফুল শ্বাস চলে আসছে। আমি বেশ কিছু কয়েকটা গাছ আপনাদেরকে আমি দেখাবো এই গ্রিন লেডি জাতের। এই জাতগুলো খুব দ্রুতই ফুল শ্বাস চলে আসে এবং গাছে পেঁপে ধরে যায়, আপনারা দেখতে পারতেছেন দর্শক। এই জাতে যে সমস্যাগুলো দেখা দেয়, অনেক সময় দেখুন যে পাতাগুলো হলুদ হয়ে যায়, অনেক সময় দর্শক দেখা যায় পাতাগুলো মুড়িয়ে যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি দর্শক, এই সমস্যা থেকে বাঁচার জন্যে আপনি কী ওষুধ ব্যবহার করবেন। এবং পাউডার মিল্ক রোগ হয়ে থাকে, যার কারণে গাছের শিকড়ে পচন ধরে যায় এবং গাছগুলো পচে মরে যায় এবং এই রোগগুলো দেখা দেয় দর্শক। এর জন্য আপনি ব্যবহার করবেন। আমি একটু গ্রুপ সম্পর্কে আপনাদেরকে দর্শক বলে দিচ্ছি, যারা গ্রুপ জানেন তারা গ্রুপ ধরে নিয়ে যে দোকানদারকে বললেই হবে, আর যারা গ্রুপ জানেন না আমি ওষুধের নামও দু একটা বলে দেবো, সেইগুলি বলে দেবেন দর্শক। তাহলে দর্শক সর্বপ্রথম যে ওষুধটা দিবেন এই সমস্যা থেকে বাঁচার জন্যে কপার অক্সিক্লোরাইড, এবং এর সাথে দিবেন দর্শক আর একটা ওষুধ পোকার জন্যে, সাদামাছির জন্যে বুফ্রোফিজিল দর্শক। এর সাথে দিবেন অ্যাবামেকটিন এবং দর্শক সাথে কার্বনডাইজিম গ্রুপটা রাখবেন দর্শক। এখন যদি এটার নাম যদি আমি একটু বলে দেই, সেটা যদি ওষুধের নাম বলে দেই, এটা ওষুধের নাম স্কোয়ার কোম্পানির এ ওয়ার্ড, পাশাপাশি কপার ব্লু এবং দর্শক টক্সিমাইট এবং আপনি এর সঙ্গে দিতে পারেন কাজিম। দর্শক, এই যে সমস্যাগুলোর কথা আপনাদেরকে আমি বললাম এবং জানালাম, এই সমস্যা থেকে বাঁচার জন্যে এই ঔষধগুলো আপনি প্রয়োগ করলে আপনার ক্ষেতে সঠিক ফলন আসবে এবং গাছে কোনো রোগ বালাই দেখা দেবে না এবং ইনশাল্লাহ গাছ সবুজ সতেজ থাকবে। দর্শক, এবং এই জাতগুলো যদি কোনো ব্যক্তি চাষাবাদ করতে চান, লাগাইতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করলে আমরা কিন্তু অনেক সময় আপনাদেরকে অনেক নার্সারি ভিডিও দিয়ে থাকি, সেই সমস্ত নার্সারির সাথে আমাদের সুসম্পর্ক থাকে, সেই নার্সারির মাধ্যমে আপনাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা যে কোনো মাধ্যমে এই চারাগুলো আমরা দিতে পারবো এবং গ্যারান্টি সহকারে। দর্শক, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে সকল ধরনের কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। তবে আমাদের তথ্য আপনারা যারা শোনেন বা দেখেন, এটা দেখে যদি আপনাদের একটু উপকারিত হয় অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিও দেখে আপনি কি জানতে পারলেন আর এই ভিডিওতে কি ভুল আছে এবং কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিওগুলো সেটা বলে দেবেন। দর্শক, আপনার বাড়ির আশপাশে ছোট্ট একটা জমি পড়ে থাকলেও সেটা ফেলে না রাখে এখনকার সময়ের জন্যে স্মার্ট পদ্ধতিতে আপনি কৃষিকাজ করুন দর্শক, তাহলে অবশ্যই আপনার সেই কৃষিকাজ থেকে সঠিক মুনাফা আপনি ঘরে তুলতে পারবেন। দর্শক, আমরা চাই কৃষিকাজে সবাই ভালো কিছু করুক। দর্শক, প্রতিনিয়ত আপনারা আমাদেরকে একটু কমেন্টে জানাবেন কোন টাইপের ভিডিওগুলো দিলে আপনাদের জন্য ভালো হয়, সেই গ্রুপের ভিডিওগুলো এবং সেই টাইপের ভিডিওগুলো আমরা আপনাদেরকে বানিয়ে দেব এবং আপনারা সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আজকে ছিল এই পেঁপে চাষ সম্পর্কে আলোচনা। আমরা আর ভিডিও লং করছি না, এখানে শেষ করতেছি। আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।